প্রিয় 2025 সালের WBSLST শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা ক্লাস নবম এবং দশম শ্রেণীর জন্য বাংলা বিষয়ের ওপর SLST পরীক্ষা দেবে, সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজ আমি ক্লাস নবম শ্রেণীর যে পাঠ্যপুস্তক রয়েছে তোমাদের, সেই পাঠ্যপুস্তকের এই জীবন, সুনীল গঙ্গোপাধ্যায়ের যে এই জীবন কবিতা রয়েছে, সেই এই জীবন কবিতা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন তোমাদের আমি শেয়ার করব, যে প্রশ্নগুলি এবছর অর্থাৎ আপকামিং 2025 সালের WBSLST পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তোমরা মনে রাখবে, তোমাদের যেহেতু নতুন প্যাটার্ন MCQ ধাঁচের প্রশ্ন হবে, সেই MCQ ধাঁচের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আমি এই জীবন কবিতা থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সিলেক্ট করেছি এবং এই প্রশ্নগুলি তোমরা মনে রাখবে এই জীবন কবিতা থেকে মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের WBSLST পরীক্ষার জন্য। তাই তোমরা যারা বাংলা সাবজেক্টের ওপর পরীক্ষা দেবে যে সমস্ত শিক্ষার্থীরা, তারা এই জীবন কবিতা থেকে এই প্রশ্নগুলি সব্বার আগে ভালো করে পড়ে নাও, দেখবে তোমরা পরীক্ষায় তোমরা এখান থেকে সফলতা পাবে। কারণ এই জীবন কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমাদের এর মধ্যেই তোমাদের কমন থাকবে, এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না। তাই সব্বার আগে এই প্রশ্নগুলি দেখো। এবং আমার যে আগে যে সমস্ত পাঠ্যপুস্তক রিলেটিভ যে সমস্ত ভিডিওগুলি আপলোড করেছি সেগুলো আমার চ্যানেলে দেওয়া রয়েছে প্লেলিস্ট সহকারে, তোমরা চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা প্লেলিস্ট থেকে দেখে নেবে। এবং তোমাদের আমি কন্টিনিউ তোমাদের ক্লাসের ভিডিও আপলোড করে থাকব, তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রাখবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, তোমাদের জন্য আমি এই জীবন কবিতা থেকে যে মারাত্মক গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি সিলেক্ট করেছি সেগুলো তোমরা একে একে পরপর দেখে নাও। এক নম্বর প্রশ্ন, এই জীবন কবিতাটি কার লেখা? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন 2 নম্বর, এই জীবন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই প্রশ্নটি SLST পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, এই ধাঁচের প্রশ্নগুলি বেশিরভাগ পরীক্ষায় তোমাদের এসে থাকে। চলো উত্তরটি আমরা দেখে নিই। দেখা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট পরের প্রশ্ন 3 নম্বর, দেখা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? প্রকাশকালও তোমাদের পরীক্ষায় এসে থাকে। তো উত্তরটি দেখে নাও।
1979 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 4 নম্বর, দেখা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থটি কাদের উৎসর্গ করা হয়েছে? এটিও মারাত্মক ইম্পর্টেন্ট। তো উত্তরটি তোমরা দেখে নাও, টুটবার্তা ও অলোকরঞ্জন দাশগুপ্তকে। পরের প্রশ্ন 5 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1934 খ্রিস্টাব্দের 7 সেপ্টেম্বর বাংলাদেশের ফরিদপুর জেলার আমগ্রামে। তাহলে এটা তোমাদের মনে রাখতে হবে কোথায় জন্মগ্রহণ করেন, খুবই ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন 6 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের পিতার নাম কি ছিল? তোমাদের পিতার নাম বলো, মাতার নাম বলো, এগুলো বা কোথায় জন্মগ্রহণ করেন, গ্রন্থসাল, এগুলো তোমাদের পরীক্ষায় এসে থাকে, কোন গ্রন্থের অন্তর্গত, এগুলো বিশেষ করে প্রত্যেকটি তোমাদের গল্প কবিতার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, তাই তোমরা বিশেষ করে মনে রাখবে এগুলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কালীপদ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন 7 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের মাতার নাম কি ছিল? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মীরা দেবী। পরের প্রশ্ন 8 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো একা এবং কয়েকজন, এটা সালটা মনে রাখবে 1958। পরের প্রশ্ন 9 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায় দেশ পত্রিকায় কি ছদ্মনামে লিখতেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নীললোহিত এবং সনাতন পাঠক ছদ্মনামে। তাহলে নীললোহিত ছদ্মনামেও সুনীল গঙ্গোপাধ্যায় লিখতেন দেশ পত্রিকায়, আবার সনাতন পাঠক নামেও ছদ্মনামে তিনি লিখতেন, মনে রাখবে। নেক্সট পরের প্রশ্ন 10 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে আত্মপ্রকাশ, সালটিও মনে রাখবে 1966। পরের প্রশ্ন 11 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের কোন উপন্যাসটিকে সত্যজিৎ রায় চলচ্চিত্র রূপ দেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অরণ্যের দিনরাত্রি উপন্যাসটিকে। পরের প্রশ্ন 12 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বী উপন্যাসটিকে চলচ্চিত্রে রূপান্তরিত করেন কে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা একবার চোখ বুলিয়ে নাও, সত্যজিৎ রায়। পরের প্রশ্ন 13 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায় কোন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো সেই সময় উপন্যাসের জন্য। পরের প্রশ্ন 14 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায় কোন পত্রিকা সম্পাদনা করতেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো কৃত্তিবাস পত্রিকা। পরের প্রশ্ন 15 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাসটির নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে অর্ধেক জীবন।
পরের 16 নম্বর প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর অগ্রসর হয়, প্রসারিত হয় এবং চ্যানেলটি গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো নেক্সট 16 নম্বর প্রশ্ন, সুনীল গঙ্গোপাধ্যায় কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের 2012 খ্রিস্টাব্দের 23শে অক্টোবর। পরের প্রশ্ন 17 নম্বর, সুনীল গঙ্গোপাধ্যায় এই জীবন কবিতায় কিভাবে বাঁচতে চেয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বাঁচার মতো বাঁচতে চেয়েছেন। পরের প্রশ্ন 18 নম্বর, কবি সুনীল গঙ্গোপাধ্যায় কার কাছে ক্ষুধার অন্ন চেয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের রোদ ও বৃষ্টির কাছে। পরের প্রশ্ন 19 নম্বর, কবি গোটা জীবন কেমন করে খেলায় মেতে থাকতে চান? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পদ্মপাতায় ফড়িংয়ের মতো। পরের প্রশ্ন 20 নম্বর দেখো, কবি এই জীবনকে কিভাবে দেখতে চেয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের জীবন্তভাবে। পরের প্রশ্ন 21 নম্বর, কবি সব লাবণ্য না পেলে কি করবেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে গোটা দুনিয়া খাবেন। পরের প্রশ্ন 22 নম্বর, কবিকে কেউ গ্রামে গঞ্জে কি করে পালিয়ে যেতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের ভিখারি করে। পরের প্রশ্ন 23 নম্বরটি দেখো, কবি কোথায় নিলাম হতে চান না? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সুতোকলে ও কামারশালায়। পরের প্রশ্ন 24 নম্বর, কবি কি বেশে এই পৃথিবীতে এসেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের মানুষের বেশে। পরের প্রশ্ন 25 নম্বর, কবি কোন বেশে পৃথিবী ছাড়তে চান? তাহলে এই প্রশ্নেরও সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের মানুষের বেশে। পরের প্রশ্ন 26 নম্বর, এই জীবন কবিতায় ফড়িং কোথায় আপন মনে খেলায় মাতে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের পদ্মপাতায়। এবার পাঠ্যাংশের যে সমস্ত ব্যাকরণ অংশ, ব্যাকরণ রিলেটিভ কোশ্চেন রয়েছে সেগুলি তোমরা একবার চোখ বুলিয়ে নাও। 27 নম্বর প্রশ্ন, আমার চাই সব লাবণ্য, লাবণ্য শব্দটির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। তাহলে প্রকৃত প্রত্যয় নির্ণয় করলে কী হবে? লবণ যোগ সমান সমান লাবণ্য। পরের প্রশ্ন 28 নম্বর, বাঁচতে হবে বাঁচার মতন, মতো মতন, এখানে কি জাতীয় ধ্বনি পরিবর্তন ঘটেছে? এখানে তোমার অন্ত ব্যঞ্জনাগম ঘটেছে, কারণ মতোর পরে দেখো একটা দন্তান্ন যে ব্যঞ্জন ধ্বনি সেটার আগমন ঘটেছে, ওখানে অতিরিক্তভাবে বসেছে, তাই এটা অন্তব্যঞ্জনাগম হলো। পরের প্রশ্ন 29 নম্বর, আমাকে দাও ক্ষুধার অন্ন, ক্ষুধা শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। তাহলে প্রথমে তোমাদের ধাতু চিহ্ন দেবে, দিয়ে লিখবে ক্ষুদ যোগ ক্লেপ ক্ষুধা। পরের প্রশ্ন 30 নম্বর, আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, চিহ্নিত পদটির ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তাহলে দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে, এর তলায় দাগ দেওয়া আছে মানে গ্রামে গঞ্জে সমাস নির্ণয় করতে হবে। তাহলে হাইপেন থাকলেই তোমরা কোন সমাস হবে জানো? দ্বন্দ্ব সমাস। তাহলে এখানে যেহেতু একার একার আছে গ্রামে গঞ্জে, তাহলে এগুলো সব কী হয়ে যাবে? অলপদ্বন্দ্ব। তাহলে গ্রামে ও গঞ্জে আলোপদ্বন্দ্ব সমাস, মানে এখানে কোনো বিভক্তি লুপ্ত হবে না, তোমার অলপদ্বন্দ্বে বিভক্তি লুপ্ত হয় না। তাহলে গ্রামে ও গঞ্জে গ্রাম সমান সমান আলোপদ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন 31 নম্বর দেখো, আমায় কেউ নিলাম করবে সুতোকলে, কেউ কি জাতীয় সর্বনাম? তাহলে কেউ হচ্ছে অনির্দেশক সর্বনাম। পরের প্রশ্ন 32 নম্বর, কামারশালা শব্দটির ব্যাসবাক্য সমাস নির্ণয় করো। তাহলে কামারের শালা সমান সমান কামারশালা, এটা সম্বন্ধ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন 33 নম্বর, ওই রোদ ও বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন, বৃষ্টির সন্ধি বিচ্ছেদ করো। তাহলে বৃষ্টির সন্ধি বিচ্ছেদ করলে হয় বৃষ যোগ তি, বৃষ্টি। পরের প্রশ্ন 34 নম্বর, অন্য শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। তাহলে অন্য শব্দটির ব্যুৎপত্তি করলে কী হবে? প্রথমে ধাতু চিহ্ন দিয়ে অদ যোগ ত, অন্ন। পরের প্রশ্ন 35 নম্বর, আমায় কেউ নিলাম করবে সুতো কলে, নিলাম কি জাতীয় শব্দ? তাহলে নিলাম একটি পর্তুগিজ শব্দ। এই যে তোমাদের আমি এই জীবন কবিতা থেকে এমসিকিউ প্রশ্নের পাশাপাশি তোমাদের পাঠ্য রিলেটেড যে সমস্ত ব্যাকরণগত প্রশ্ন রয়েছিল সেগুলোর আমি পুরো সমাধান করে দিলাম। অর্থাৎ এই জীবন কবিতা থেকে এমসিকিউ বলো এমনকি ব্যাকরণ অংশ বলো, সমস্ত প্রশ্নের আমি তোমাদের সলভ করে দিলাম। তাই এই কবিতাটির এই প্রশ্নগুলি যে তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে ভালো করে পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমাদের যে সামনেই যে slst পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় তোমরা সফলতা লাভ করবেই করবেই, এবং সেই আশা আমি রাখি। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।